সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি নতুন একটি এমসিকিউ মডেল টেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ভিডিওটি করছি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সেগুলো নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি এমসিকিউগুলো দেখি এবং উত্তরগুলো দেখব। তবে ভিডিওটি কখনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি উত্তরগুলো বলে দেব। তো প্রথম হচ্ছে, দায়রা আদালতে কয়টি স্তরে বিচারক থাকতে পারে? তাহলে দায়রা আদালতে কয়টি স্তর বিচারক থাকবে? সরাসরি উত্তর বলে দিই। উত্তর হচ্ছে গ, তিনটি। তিনটি স্তর কি কি এটা আপনারা অবশ্যই জানেন। এই বেসিক জিনিসগুলো না জানলে আপনাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো তিনটি, একটা হচ্ছে দায়রা জজ, তারপর হচ্ছে অতিরিক্ত দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজ। নাম্বার দুই, বিশেষ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়। বিশেষ ম্যাজিস্ট্রেট কোথা থেকে নিয়োগ দেওয়া হয়? বিচারিক ম্যাজিস্ট্রেটের মধ্যে হতে, না নির্বাহী ম্যাজিস্ট্রেটের মধ্যে হতে, না মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের মধ্যে হতে, না তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মধ্যে হতে? সঠিক উত্তর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণের মধ্য হতে। নাম্বার তিন, ম্যাজিস্ট্রেট একই বিচারে আসামি একাধিক অপরাধের শাস্তি একত্রিত করে দিলে উক্ত শাস্তি সর্বোচ্চ পরিমাণ হবে না ম্যাজিস্ট্রেট দণ্ড দেওয়ার যে এখতিয়ার আছে তার কতটুকু? তাহলে সঠিক উত্তর কোনটি? ম্যাজিস্ট্রেট যে দণ্ড দিতে পারে তা তার একত্রিত করেও যদি দণ্ড দেয় তাহলে তার কি দ্বিগুণ দণ্ড দিতে পারবে না। তার এখতিয়ারের বেশি যে দণ্ড সে কিন্তু দিতে পারবে না, এই জন্য সে তার দ্বিগুণ দণ্ড দিতে পারবে না। নাম্বার চার, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে সোপর্দের আগে কত ঘন্টা পর্যন্ত পুলিশ হেফাজতে রাখতে পারে? আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা। তো সঠিক উত্তর হচ্ছে চব্বিশ ঘন্টা। কত? চব্বিশ ঘন্টা। নাম্বার পাঁচ, the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর ছিয়ানব্বই ধারা অনুযায়ী আদালত কয়টি কারণে তল্লাশি পরোয়ানা জারি করতে পারে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আদালত কয়টি কারণে পরোয়ানা জারি করতে পারে। তাহলে কয়টি কারণে? তাহলে সঠিক উত্তর হচ্ছে তিনটি কারণে। কয়টি কারণে পরোয়ানা জারি করতে পারেন? তিনটি কারণে। নাম্বার ছয়, the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর কত ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার বেআইনি সমাবেশে ছত্রভঙ্গের আদেশ দিতে পারেন? আচ্ছা, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে কত ধারা? তাহলে একশো সাতাশ ধারা। তাহলে একশো সাতাশ ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার বেআইনি সমাবেশে ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারেন।
তো এখন আমরা দেখব সাত নম্বর question, the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর একশো একষট্টি ধারায় রেকর্ডকৃত সাক্ষীর জবানবন্দিতে স্বাক্ষর করবেন। তাহলে রেকর্ডকৃত জবানবন্দিতে কত? একশো একষট্টি ধারায় রেকর্ডকৃত জবানবন্দিতে কে সাক্ষী মানে স্বাক্ষর করবেন কে? তো এখানে বলছে, তাহলে আমরা দেখি সাক্ষ্য লিপিবদ্ধকারী তদন্ত কর্মকর্তা, সাক্ষ্য রেকর্ডকারী ম্যাজিস্ট্রেট, নিযুক্ত আইনজীবী না সাক্ষী নিজেই? তো সঠিক উত্তর হচ্ছে সাক্ষ্য লিপিবদ্ধকারী তদন্ত কর্মকর্তা। আট নম্বর question, the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর একশো বাহাত্তর ধারা অনুযায়ী পুলিশ ডায়েরি কী হিসাবে বা কী কারণে ব্যবহার করা হয়? তাহলে আট নম্বর কোশ্চেন, পুলিশ ডায়েরি কী কারণে ব্যবহার করা হয়? আমি উত্তরটা দেখি, সাক্ষ্য হিসেবে ব্যবহার করা হয়, না বিচার কার্য সহায়ক হিসেবে ব্যবহার করা হয়, না অনুসন্ধান করার জন্য ব্যবহার করা হয়? তো না ক এবং ঘ। হুম, তাহলে সঠিক উত্তর হচ্ছে খ। সঠিক উত্তর কি? সরি, সঠিক উত্তর হচ্ছে ঘ। তো যেমন বিচার কার্য সহায়ক হিসেবে ব্যবহার করা হয় আর অনুসন্ধান করার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, নয় নম্বর কোশ্চেন দেখি, অভিযোগ পরিবর্তন করা হলে নিম্নের কোন সিদ্ধান্তটি আদালত গ্রহণ করবে? যদি অভিযোগ পরিবর্তন করা হয় তাহলে কোন সিদ্ধান্ত আদালত গ্রহণ করবে? ক, সাক্ষীকে পুনরায় ডাকবেন। তো আমরা যদি এখন দেখি যে নয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, নয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ। আর দশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ। দশ নম্বর কি বলছে? পৃথক অভিযোগ গঠন করতে পারে সুস্পষ্ট অপরাধের জন্য, সুস্পষ্ট অপরাধসমূহের জন্য, দশের খ। তো আমরা এগারো নম্বরটা দেখি, অভিযোগকারী নালিশ প্রত্যাহার বা উইথড্রল অফ কমপ্লেইন্ট করতে পারে the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর অনুযায়ী কত ধারা অনুযায়ী করতে পারে? তা আমরা দুইশো আটচল্লিশ, উত্তর খ, এগারোর খ, দুইশো আটচল্লিশ। আমরা কিন্তু ম্যাজিস্ট্রেটের যে যে বিচার যে পদ্ধতি রয়েছে বা বিচার পদ্ধতিটা রয়েছে দুইশো একচল্লিশ থেকে দুইশো উনপঞ্চাশ পর্যন্ত, সেখান থেকে কিন্তু এই কোশ্চেনটা আসছে। আমরা এখন পরের প্রশ্নগুলো দেখব। এখন আমরা কোশ্চেনটি দেখব বারো নম্বর, the code of criminal procedure আঠারোশো আটানব্বই অনুযায়ী সাধারণত কত দিনের মধ্যে ম্যাজিস্ট্রেট বিচার কার্য শেষ করার নির্দেশনা আছে? তাহলে ম্যাজিস্ট্রেট কত দিনের মধ্যে বিচার কার্য শেষ করতে পারেন? একশো আশি দিনের মধ্যে। কতদিন? একশো আশি দিন। তেরো নম্বরটা দেখি, the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর তিনশো ছিয়াশি ধারায় জরিমানা অনাদায়ের জন্য প্রধানত কয়টি ব্যবস্থা রয়েছে?
তাহলে জরিমানা অনাদায়ের জন্য প্রধানত দুইটি ব্যবস্থা রয়েছে। উত্তর গ। কয়টি ব্যবস্থা? তেরোর গ, দুইটি ব্যবস্থা রয়েছে। এখন আমরা দেখব চোদ্দ নম্বর, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাত বছর কারাদণ্ড আদেশ দিলে উক্ত আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে। তাহলে কোথায় আপিল দায়ের করতে হবে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি কারাদণ্ড দেয় তাহলে আপিল দায়ের করতে হবে দায়রা আদালতে। তাহলে দায়রা আদালতে আপিল, এটা কিন্তু চারশো আট ধারার প্রশ্ন, হ্যাঁ, অর্থাৎ সিআরপিসি চারশো আট ধারার প্রশ্ন, হুম, দায়রা আদালতে আপিল। আচ্ছা, পনেরো নম্বর দেখি, the code of criminal procedure আঠারোশো আটানব্বই অনুযায়ী কত টাকা পর্যন্ত জরিমানা করলে তার বিরুদ্ধে আপিল করা যাবে না? তাহলে পনেরো নম্বরের উত্তর হচ্ছে কত? গ। সঠিক উত্তর হচ্ছে গ। কত টাকা? যে পঞ্চাশ টাকা জরিমানা করলে, হ্যাঁ, পঞ্চাশ টাকা জরিমানা করলে তার বিরুদ্ধে আপিল করা যাবে না। সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে যে বিষয়গুলো বলা আছে, হুম, তো এখন আমরা পরের প্রশ্নটি দেখছি। ষোলো নম্বর বলছে কি, the code of criminal procedure আঠারোশো আটানব্বই অনুযায়ী দায়রা জজের রিভিশন আদেশের বিরুদ্ধে কি করবেন? দায়রা জজ যদি কোনো রিভিশন আদেশ দিয়ে থাকে তার বিরুদ্ধে কি করবেন? হুম, সঠিক। তাহলে কি বলছে, দায়রা জজ যদি রিভিশন দেয় তাহলে কি করবেন? অর্থাৎ এখানে আমরা সঠিক উত্তর হচ্ছে ঘ। অর্থাৎ দায়রা জজ যদি রিভিশনের মাধ্যমে যদি চূড়ান্ত কোনো আদেশ দেয় বা কোনো আদেশ দেয় তাহলে সে আদেশ কি চূড়ান্ত, তাই আয়ের বিরুদ্ধে আপিল চলবে না। হুম, দায়রা জজের রিভিশন কোন রিভিশনে কোনো আদেশ দিলে তার বিরুদ্ধে কোনো আপিল চলবে না, অর্থাৎ চূড়ান্ত, তাই আপিল চলবে না। আমরা পরের কোশ্চেনে যাব। সতেরো নম্বর কোশ্চেন দেখি। সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে চুক্তি, মানহানি ও বিবাহ সম্পর্কিত অপরাধের মামলা, হ্যাঁ, কী করবেন? এই অপরাধ সম্পর্কে বিবাহ কে দায়ের করতে পারে, অর্থাৎ কে দায়ের করতে পারে? হুম, তাহলে সতেরোর কত? সতেরোর ক, ক্ষতিগ্রস্ত ব্যক্তি মামলা দায়ের করতে পারে। কে পারে? ক্ষতিগ্রস্ত ব্যক্তি মামলা দায়ের করতে পারে। আঠারো নম্বর কোশ্চেন, অপরাধ আমলে গ্রহণকারী ম্যাজিস্ট্রেট কোন ধারার বিধান মোতাবেক হাজির হওয়ার পরোয়ানা বা সমন দিতে পারেন? সঠিক উত্তর হচ্ছে দুইশো চার। হ্যাঁ, দুইশো চার ধারায় কোর্টে হাজির হওয়ার জন্য পরোয়ানা অথবা সমন দিতে পারেন। আচ্ছা, উনিশ নম্বর, ব্যভিচার বা বিবাহিত স্ত্রীলোককে ফুসলিয়ে নিয়ে যাওয়ার হ্যাঁ যে মামলা আমলে কে নেবেন? হুম, তাহলে কে আমলে নিতে পারেন? তাহলে আমরা সঠিক উত্তর দেখব সঠিক উত্তর হচ্ছে স্ত্রী লোকের স্বামী অভিযোগ ছাড়া, অথবা স্ত্রী লোকটির তত্ত্বাবধানে এর অভিযোগ ছাড়া, বা সরকারের অভিযোগ ছাড়া। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে ক এবং খ। সঠিক উত্তর কী হবে? ক এবং খ। এখন একটু বিশ নম্বর কোশ্চেনটা দেখি। বিশ নম্বর কোশ্চেন কী বলছে? এক দায়রা বিভাগ হতে অন্য দায়রা বিভাগে মামলা স্থানান্তর করতে হ্যাঁ আবেদন করতে হবে কোথায়? এক দায়রা বিভাগ থেকে অন্য দায়রাতে যদি মামলা স্থানান্তর করতে চায় তাহলে আবেদন করতে হবে কোথায়? আবেদন করতে হবে হাইকোর্ট বিভাগে। কোথায় আবেদন করতে হবে? হাইকোর্ট বিভাগে। এক দায়রা থেকে অন্য দায়রায়, মানে এক জেলা দায়রা কোর্ট বলতে একটি জেলায় একটি দায়রা কোর্ট থাকবে। হ্যাঁ, তাহলে একটি দায়রা কোর্ট থাকবে। তাহলে এক দায়রা কোর্ট, যেমন এক দায়রা কোর্ট থেকে অন্য দায়রায় কোর্ট, তাহলে কি হবে? হাইকোর্ট বিভাগে। আর যদি একই জেলার ভিতর এক আদালত থেকে অন্য আদালতে মামলা স্থানান্তর করতে হয় তাহলে কোথায় করতে হবে? দায়রা আদালতে। আর যখন এক দায়রা থেকে অন্য দায়রা বা এক জেলা থেকে অন্য জেলা, তখন করতে হবে কোথায়? হাইকোর্ট বিভাগে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন নতুন এমসিকিউ আপনাদের জন্য দিয়ে।